তো বন্ধুরা, আপনারা যারা যারা ভাবতেছেন যে কম্পিউটার সেক্টরে কোনো একটা জব নেবেন, হইতে পারে ডাটা এন্ট্রি বা কম্পিউটার রিলেটেড যে কোনো জব, কিন্তু আপনি মাইক্রোসফট Excel সম্পর্কে ধারণা নেই এবং এক্সেলের মধ্যে কি কি প্রশ্ন আসতে পারে বা কি কি আপনাকে ধরতে পারে সেগুলো আপনি জানান না, তাহলে আপনি কিভাবে সেই জবটা নেবেন? তো আজ আমি দেখাবো আপনাদের ইন্টারভিউর মধ্যে এক্সেলের মধ্যে যে বিষয়গুলা বেসিকভাবে ধরে থাকে সে বিষয়টা নিয়ে আলোচনা করবে এবং এই বিষয়গুলো যদি আপনারা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করেন তাহলে প্রথম অবস্থাতে প্রথম স্টেপে আপনারা কিন্তু ইন্টারভিউর মধ্যে টিকে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আপনারা যদি এই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কন্টিনিউ করেন তাহলে আপনারা আপনাদের কম্পিউটার জবের যে ইন্টারভিউ আছে সেই ইন্টারভিউর মধ্যে শত পার্সেন্ট পাস করার একটা সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো কম্পিউটার স্ক্রিনে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু Excel এখানে নিচে কোথাও শো করছে না। এখন আমাদের এখানেও কিন্তু কোনো Excel ফাইল ইতিমধ্যে নেই। তো এখানে Excel ফাইল বের করার দুইটা উপায় হচ্ছে, অর্থাৎ এক্সেলে প্রবেশ করার দুইটা উপায় হচ্ছে, আপনারা জাস্ট এখান থেকে ক্লিক করে এখান থেকে কিন্তু এক্সেলের মধ্যে যেতে পারবেন। তো এটা একটু সময় সাপেক্ষ। তো আমরা যদি এভাবে এক্সেলে না গিয়ে এভাবে যদি মাউস থেকে রাইট বাটন ক্লিক করে এখানে যদি নিউ এর মধ্যে একটা চাপ দিই, নিউ এর মধ্যে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে মাইক্রোসফট Excel যে আছে এই মাইক্রোসফট এক্সেলটা কিন্তু চলে এসেছে। তো এক্সেলের মধ্যে যদি আমি একটা চাপ দিই এখান থেকে কিন্তু আপনারা Excel ফাইলটা এখান থেকে ক্রিয়েট করে ফেলবেন এবং ক্রিয়েট করার পরে এখানে জাস্ট আপনারা কিন্তু আপনাদের মতো করে একটি নাম দিতে পারবেন। তো এখানে জাস্ট হচ্ছে আমি HDK এই নামটি আমি এখান থেকে দিলাম। দেওয়ার পর জাস্ট হচ্ছে আমরা Excel ফাইলের উপর ডাবল ক্লিক করব। তো ডাবল ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে Excel ফাইলটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে Excel ফাইল ওপেন হওয়ার পরে আমি একটু আপনাদেরকে এই Excel সম্পর্কে একটু পরিচিত জানিয়ে দেই, কারণ হচ্ছে ইন্টারভিউর মধ্যে কিন্তু আপনারা বুঝতে পারবেন তাহলে বিষয়টা। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন A B C D E F, এগুলো হচ্ছে প্রত্যেকটা এক একটি কলাম, আর এক দুই তিন চার পাঁচ ছয় এগুলো হচ্ছে রো। আর এই যে এখানে যে এক একটি ঘর রয়েছে এই এক একটি ঘরকে কিন্তু সেল বলা হয়। এখন বিষয়টা হচ্ছে প্রথমত আপনাদের যে বিষয়টা আমি দেখাবো সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে সূক্ষ্ম সূক্ষ্ম গাইডের মতো দেখা যাচ্ছে, অর্থাৎ ঘর ঘর দেখা যাচ্ছে। অনেক সময় কিন্তু ইন্টারভিউর মধ্যে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এই যে এখানে যে ঘরগুলা দেখা যাচ্ছে এগুলা কোনো ঘর নেই, এগুলা ঘর থাকবে না। তো আপনাদেরকে কিন্তু চেক করার জন্য এই ঘরগুলা হাইড করে দিতে পারে। তো এই ঘরগুলা জাস্ট হচ্ছে আপনারা যদি এখানে ভিউয়ের মধ্যে চলে যান, ভিউয়ের মধ্যে চলে যাওয়ার পর জাস্ট এখানে দেখতে পারবেন যে গাইডলাইন লেখা আছে। তো জাস্ট গাইডলাইনের উপর যদি আমি একটা টিক মার্ক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু আমাদের সেই যে ঘরগুলো ছিল সেই সবগুলো ঘর একেবারে চলে গেছে। এখন আপনাদের কিন্তু এই যে এরকম অবস্থাতে দিবে, এখানে কোনো ঘর থাকবে না। প্রথম অবস্থায় বলতে পারে যে তোমরা এখানে যে ঘরগুলো আছে ঘরগুলো শো করাও। তো ঘরগুলো শো করানোর জন্য আপনারা চলে যাবেন ভিউয়ে, ভিউ থেকে গাইডলাইনের এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গাইডলাইন, এই গাইডলাইনের উপরে একটা ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে ঘরগুলো কিন্তু শো করছে।
এখন দ্বিতীয় যে অপশনটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ফর্মুলা বার রয়েছে, এখান থেকে কিন্তু যোগ বিয়োগ গুন ভাগ এবং ভালো ভালো বড় বড় ফর্মুলা কিন্তু এখান থেকে করা হয়। তো জাস্ট এই ফর্মুলা বার কিন্তু অনেক সময় আমাদের না থাকতে পারে। এটা কিন্তু এই যে ফর্মুলা বার যদি এখান থেকে আমি উঠিয়ে দেই, অর্থাৎ এটাও কিন্তু ভিউয়ের ভিতরেই এখানে গাইডলাইনের নিচে দেখতে পারবেন যে ফর্মুলা বার, এই ফর্মুলা বার অনেক সময় আপনাদের না থাকতে পারে। তো আপনারা জাস্ট এই ফর্মুলা বারের উপরে একটা ক্লিক করে ফর্মুলা বারটা এনে ফেলবেন। এটা হচ্ছে আপনাদের প্রথম স্টেপ। এখন বিষয়টা হচ্ছে এই যে এখানে যে আমি দেখালাম A B C D E এই কলামগুলো, এই কলামগুলোর এখানে যে সেলগুলো রয়েছে এই সেলগুলোর ভিতরে কিন্তু মূলত আমরা কাজ করি। এখন বিষয়টা হচ্ছে এখানে জাস্ট হচ্ছে আমি যদি ওয়ান টু লিখি, অর্থাৎ এক দুই যদি লিখি, যদি বলে যে তুমি এখানে এক থেকে একশো পর্যন্ত টাইপ করো বা এক থেকে একশো পর্যন্ত লিখো, তো এখানে যদি আমি ওয়ান লিখি, ওয়ান লিখি আবার নিচের ঘরে যদি যদি টু লিখি, টু লিখি, এর নিচের ঘরে যদি থ্রি লিখি, এর নিচের ঘরে যদি ফোর লিখি, তাহলে কিন্তু বুঝে ফেলবে যে সে কিন্তু Excel সম্পর্কে কোনো ধারণাই নেই। কারণ হচ্ছে এখানে এরকমভাবে ওয়ান টু থ্রি লেখার কোনো প্রশ্নই আসে না। তো বন্ধুরা এখানে ওয়ান টু যদি আপনাদেরকে লিখতে বলে তাহলে আপনারা কি করবেন, জাস্ট হচ্ছে এখানে লিখবেন ওয়ান, নিচে লিখবেন হচ্ছে টু, ওয়ান নিচে লিখবেন হচ্ছে টু। তো এই নিচে টু লেখার পরে জাস্ট এই দুটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে এই কানে বরাবর দেখতে পাচ্ছেন যে একটা ডটের মতো আছে, এখানে ধরবেন, ধরে জাস্ট আপনারা নিচের দিকে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এক থেকে বিশ পর্যন্ত হয়েছে। আপনারা এই নিচে এখানে ধরে যত টানতে থাকবেন তত লেখা হয়ে যাবে, উইদাউট আপনাদেরকে ম্যানুয়ালিভাবে লিখতে হবে না। তো বন্ধুরা আমরা এক দুই কীভাবে লিখবো সেটা আমরা বুঝতে পারলাম। তো এখন জাস্ট হচ্ছে আমি আপনাদেরকে কিছু দেখাচ্ছি, যেমন এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার, যেমন S L number, serial number, এখানে হচ্ছে ধরেন নেম, নেম, এখানে ধরেন সেল, সেল, ঠিক আছে, এখানে আইডি নাম্বার থাকতে পারে, এখানে থাকতে পারে যে আইডি নং। তো এরকম কিন্তু অনেক কিছু থাকতে পারে। জাস্ট আমি লিখে আপনাদেরকে একটু বোঝাচ্ছি। তো আইডি নং থাকতে পারে, এখানে হচ্ছে টোটাল অ্যামাউন্ট থাকতে পারে। জাস্ট আমি এটা আপনাদেরকে ডেমো বোঝাচ্ছি। টোটাল এরকম কিছু থাকতে পারে। যেমন এখানে যদি সিরিয়াল নংয়ের এখানে আমি পুনরায় আপনাদেরকে যে যে দেখালাম যে এক দুই কিন্তু আমাদের ম্যানুয়ালিভাবে লেখার কোনো প্রয়োজন নেই, সেখানে এক নিচে লিখবো দুই। তো এক দুই লেখার পর জাস্ট হচ্ছে এই দুটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর জাস্ট এখানে ধরে যদি আমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউনকে নিচে নামাই তাহলে কিন্তু দেখতে পারবেন যে উনিশ পর্যন্ত চলে এসেছে। এখন হচ্ছে নেম। এখন এই নেমের এখানে যেমন আমি আমার নাম লিখি হেলাল উদ্দিন, তো এখানে কিন্তু আমি আমার নাম লিখছি। আমি আমার নাম লেখার পরে এখানে দেখলাম হচ্ছে জাহিদ, খায়রুল, জিসান, রনি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নেমের এখানে কিন্তু আমি অনেকগুলা নাম লিখেছি। এখন বিষয়টা হচ্ছে এই যে দেখতে পারবেন যে হেলাল উদ্দিন এখানে কিন্তু এই সেলের বাইরে চলে গেছে। তো এটাকে কিন্তু জাস্ট আপনারা এই যে যে কলামগুলো আছে বির এই যে এখানে যে আছে এখানে চাপ দিয়ে যদি ধরে এরকমভাবে টান দেন তাহলে দেখতে পারবেন এটা কিন্তু অটোমেটিক্যালি স্পেস নিয়ে গিয়েছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের নামগুলো লিখতে পারবেন। নামগুলো লেখার পরে আপনারা এখান থেকে ছোট এবং বড় করতে পারবেন, ঠিক আছে। তো এখানে সেল লিখেছি, এখানে হবে সেল, যাই হোক সেল। এখন বিষয়টা হচ্ছে এখানে আমরা সিরিয়াল নাম্বার লেখা শিখলাম, এখানে নেম লেখা শিখলাম, কিভাবে আপনারা এটাকে বড় করবেন সেটা এখান থেকে শিখলাম। এখন হচ্ছে সেল। ধরেন এখানে সেল করেছে, আমি জাস্ট ডেমো একটা অ্যামাউন্ট এখানে বসাচ্ছি জাস্ট আপনাদের বোঝার জন্য। যেমন এখানে আমি জাস্ট দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ, এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আটশো পঞ্চাশ। এখন দুটাকে যদি আমি ধরি, ধরে যদি এখানে একটা ক্লিক করি সেমভাবে কিন্তু এখানে হয়ে যাবে। এখানে দেখেন সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, অর্থাৎ যে গ্যাপটা সেই গ্যাপ অনুযায়ী কিন্তু টোটাল অ্যামাউন্টগুলো আমাদের বসে গেছে। এটাও কিন্তু একটি দুর্দান্ত টেকনিক এবং দুর্দান্ত আইডিয়া। এরকমভাবেও আপনারা কিন্তু অনেক সময় কাজ করতে পারবেন। জাস্ট হচ্ছে আমি একটা সেল দিচ্ছি, এখানে আইডি নাম্বার কিন্তু আপনারা জাস্ট হচ্ছে ম্যানুয়ালিভাবে লিখতে হবে, কারণ এক একজনের আইডি নাম্বার কিন্তু এক এক রকম থাকে। তো আমি এখানে জাস্ট একটা ডেমো একটা আইডি নাম্বার আপনাদেরকে লিখে দেখাচ্ছি। তো ডেমো একটা আইডি নাম্বার লেখার পরে এখন বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে একটু প্রিন্ট করে দেখাই, যে প্রিন্ট অপশনে গিয়ে দেখাই যে এটা প্রিন্ট কীরকমভাবে হচ্ছে। তো এখন কিবোর্ড থেকে যদি আমি কন্ট্রোল প্রিতে প্রেস করি, কন্ট্রোল প্রিতে প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোন ঘরে কোনটা সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এখন বিষয়টা হচ্ছে এখানে কিন্তু কোনো ঘর আমাদেরকে শো করা হচ্ছে না। এখন বিষয়টা হচ্ছে কোনো ঘর যদি শো করা না হয় তাহলে অনেক লাইনের যে আমাদের এই ভ্যালুগুলা, সেই ভ্যালুগুলা কিন্তু আমরা ঘাবড়িয়ে ফেলবো বা এগুলো কিন্তু আমরা খুঁজে পাবো না, লাইন ওয়াইজ আমরা পাবো না। আমরা কিন্তু ইতিমধ্যে ভিউ থেকে গাইডলাইন অন ওকে করে রেখেছি। গাইডলাইন ওকে করার পরও কিন্তু আমাদের ভিউয়ের মধ্যে অর্থাৎ প্রিন্ট ভিউয়ের মধ্যে কিন্তু আমাদের গাইডলাইনগুলো শো করে নেই। এখন বিষয়টা হচ্ছে এই গাইডলাইনগুলো আমরা কিভাবে শো করবো। যেমন এই সবগুলোকে জাস্ট আমি এখান থেকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমরা হোম বারে চলে যাব। এখানে হোমে কিন্তু আমাদের ম্যাক্সিমাম কাজ এখানে থাকে। যেমন এখান থেকে আমরা আমরা অ্যালাইনমেন্ট ঠিক করতে পারবো, আমরা এটাকে মাঝ বরাবর দিতে পারবো, ঠিক আছে। অ্যালাইনমেন্টের এখানে হচ্ছে আপনারা কিভাবে লেখাগুলো সোজা করবেন, এই সবগুলো কাজ হচ্ছে অ্যালাইনমেন্টের এখানে। এখন বিষয়টা হচ্ছে অ্যালাইনমেন্টের এখানে, এরপর হচ্ছে আমি জাস্ট এগুলাকে সিলেক্ট করে এই যে এখান থেকে ফন্ট থেকে কিন্তু বোল্ড করে দিতে পারি। বোল্ড করে এখান থেকে কিন্তু আপনারা চাইলে যে ব্যাকগ্রাউন্ড একটা কালার কিন্তু এখানে আপনারা দিয়ে দিতে পারেন। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিতে পারেন। এখন আসি মূল কথায়, যেটা যে আমাদের প্রিন্টের মধ্যে কিন্তু আমাদের এইখানে ঘরগুলো শো করছে না। এখন এই ঘরগুলো শো করানোর জন্য আমি এই যতটুকু ভ্যালু নিব এতটুকু ভ্যালুকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই ফন্ট ফ্যামিলির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখান থেকে কিন্তু অল বর্ডার রয়েছে।
আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে অল বর্ডারের মধ্যে একটা ক্লিক দিবেন। অল বর্ডারের মধ্যে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অল বর্ডার হয়ে গেছে। এখন যদি আমি কন্ট্রোল পিতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে এই যে এখান থেকে কিন্তু এখন বর্ডার সহ আমরা প্রিন্ট করতে পারতেছি। এখন বিষয়টা হচ্ছে আমরা কিন্তু দেখতে পারলাম যে কিভাবে আমরা সিরিয়াল নাম্বার, নেম এবং অল বর্ডার করব, এটা কিন্তু আমরা এখন ইতিমধ্যে জেনে গিয়েছি। এখন বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু অনেক সময় যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। এখন বিষয়টা হচ্ছে আমি একটু ডেমো সিস্টেমে বোঝাই, যেমন হচ্ছে সাতশো পঞ্চাশ আর হচ্ছে এই দুটাকে আমি জাস্ট একটু হাইলাইট করে দিই। হাইলাইট করলে আপনারা একটু বুঝতে সুবিধা হবে। যেমন সাতশো পঞ্চাশ টু জিরো ওয়ান ফোর অর্থাৎ দু হাজার চোদ্দো, এটাকে যদি আমি এখানে যোগ করতে চাই আমরা কিন্তু দুইভাবে যোগ করতে পারি। একটা হচ্ছে এভাবে জাস্ট আমি টান দিয়ে এখান থেকে যদি আমি অটো সামে দিই তাহলে কিন্তু এটা যোগ হয়ে গেছে, এবং এটাকে যদি আমি নিচে ধরে, এখন বিষয়টা হচ্ছে এটা কিন্তু যোগ হয়ে গেছে। এখন আমাদের নিচের গোলা কিন্তু আর যোগ করতে হবে না ম্যানুয়ালিভাবে। এটাকে ধরে যদি আমি নিচের দিকে এরকমভাবে টান দিই তাহলে দেখতে পারবেন সবগুলো যোগফল এখানে চলে এসেছে, অর্থাৎ এই দুইটা যোগফল এখানে চলে এসেছে, এই দুইটা যোগফল এখানে চলে এসেছে। এখন এখানে যদি আমি ভ্যালু বসাই তাহলে কিন্তু এই যে এখানে আমাদের যোগফলগুলো অটো যোগ হয়ে যাবে। সেটা কিভাবে, জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করি, ক্লিক করার পর জাস্ট এখানে যদি এক হাজার দিই, এক হাজার দেওয়ার পর আমি যদি বাইরে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন একুশশো পঞ্চাশ এখানে চলে এসেছে। আমি আরেকটু সহজভাবে বোঝানোর জন্য জাস্ট হচ্ছে এটাকে আমি একটু জুম করে নিলাম। জুম করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে পনেরোশো পঞ্চাশ রয়েছে। পনেরোশো পঞ্চাশের এখানে জাস্ট হচ্ছে আমি একটা কালার দিয়ে দিই আপনাদের বোঝানোর সুবিধাতে, যেমন হলুদ কালার দিয়ে দিলাম। এখানে পনেরোশো পঞ্চাশের এখানে যদি আমি দুই হাজার যোগ করি, দুই হাজার যোগ করার পরে এখানে আমি যদি বাইরে একটা প্লেস করি তাহলে দেখতে পাবেন পঁয়ত্রিশশো পঞ্চাশ। অর্থাৎ এই যে এখানে কিন্তু আমরা যে যোগটা করেছিলাম সেই যোগটা কিন্তু এখানে টান দেওয়ার কারণে সব ঘরে হয়ে গেছে। এখানে আমরা জাস্ট ভ্যালু বসাবো আর আমাদের ভ্যালুগুলো অটোমেটিক্যালি চেঞ্জ হবে। এখন বিষয়টা হচ্ছে এটা হচ্ছে অটো সামের যোগ, অটো সাম দিয়ে এভাবে যোগ করবো। এখন আমরা যদি ম্যানুয়ালভাবে যোগ করতে যাই তাহলে আমরা কি করব, ম্যানুয়ালভাবে যোগ করতে গেলে আমরা জাস্ট হচ্ছে প্রথম দিব হচ্ছে সমান সমান, প্রথম আমরা হচ্ছে সমান সমান দেব। সমান সমান দেওয়ার পরে আমরা লিখবো হচ্ছে সাম, সমান সমান দেওয়ার পরে আমরা এখানে সাম লিখবো। এখন বিষয়টা হচ্ছে এখানে কিন্তু সামই হচ্ছে যোগ। সাম লেখার পর জাস্ট এই তিনটাকে যদি আমরা যোগ করতে যাই, এই তিনটাকে এরকমভাবে সিলেক্ট করবো। এখানে আমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে জাস্ট আটকে আমরা যদি ইন্টারে ক্লিক করি, ইন্টারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই তিনটা যোগফল কিন্তু এখানে চলে এসেছে। এখন এখান থেকে জোরে যদি আমি এরকমভাবে টান দিই, টান দেওয়ার পরে দেখতে পারবেন যে এই সবগুলো অর্থাৎ এই তিন ঘরের যোগ কিন্তু আমাদের এখানে চলে এসেছে। এখন এখানে যদি আমি কোনো ভ্যালু বসাই, এখানে যদি আমি কোনো ভ্যালু বসাই দেখেন এখানে কিন্তু ভ্যালুগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা কিন্তু এখানে যোগও করতে পারলেন। আর যোগ বিয়োগ গুণভাগ আপনারা কিভাবে করতে পারবেন হয়তো আপনারা জানেন, আর যদি না জানেন তাহলে আমি জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে আমরা যোগ করলাম, এখন হচ্ছে আমরা মাইনাস কিভাবে করব। যেমন হচ্ছে সমান সমান, জাস্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি আর সবগুলো আপনারা পারবেন। এত এর উপরে অর্থাৎ আমি দু হাজার চোদ্দোকে সাতাশশো সাতষট্টি দিয়ে মাইনাস করবো। এখানে জাস্ট কিবোর্ড থেকে মাইনাস বারে ক্লিক করার পর এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর জাস্ট আমরা যদি ইন্টারে ক্লিক করি তাহলে দেখছেন মাইনাস সাতশো পঞ্চাশ। অর্থাৎ দুই হাজার চোদ্দো থেকে সাতাশশো সাতষট্টি চৌষট্টি যদি আমরা মাইনাস করি তাহলে কিন্তু আমাদের মাইনাস সাতশো পঞ্চাশই থাকবে। তো এখানে যদি মাইনাস করার পর জাস্ট আমরা এখানে ক্লিক করি, এখানে কিন্তু সবগুলো মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এই ভ্যালুগুলো থেকে এই ভ্যালুগুলো মাইনাস হয়ে যাবে। তো এখানে আমরা এভাবে কিন্তু আমরা মাইনাস করতে পারি। তো যোগ করার ক্ষেত্রে সেমভাবে আমরা দেখাচ্ছি, এভাবে যোগ করতে পারবেন। গুণ করার ক্ষেত্রে সেমভাবে আপনারা সমান সমান দেবেন, সমান সমান দেবেন, সমান সমান দেওয়ার পরে এটাকে জাস্ট সিলেক্ট করার পর আমরা কিবোর্ড থেকে গুণ চিহ্ন দিব, এখানে এখানে এটাকে এটাকে এটা দিয়ে গুণ করবো। এরপর যদি আমরা ইন্টার প্রেস করি তাহলে দেখতে পাচ্ছেন যে গুণ ফল আমাদের এখানে বেরিয়ে আসছে। তো এভাবে আপনারা যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারবেন। তো যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে আজকে আমার ভিডিও না। এখন বিষয়টা হচ্ছে এখানে যে নামগুলা রয়েছে এই নামগুলার এখানে ধরেন যে অনেকগুলা ভ্যালু আমাদের রয়েছে। এখন বিষয়টা হচ্ছে ধরেন এখানে আমাদের পঞ্চাশ হাজার ভ্যালু রয়েছে। এখন পঞ্চাশ হাজার ভ্যালু কিন্তু আমরা একটা একটা করে বের করতে পারবো না। এখন এগুলা একটা একটা না বের করে কিভাবে আমরা একসাথে বের করতে পারবো সে বিষয়টা আমরা এখন দেখাবো। তো আমরা প্রথমত হচ্ছে এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর জাস্ট হচ্ছে আমরা এই জায়গায় এখান থেকে এডিটিং এর এখানে দেখতে পাচ্ছেন ফিল্টারে আছে। তো এখান থেকে আমরা ফিল্টারে চাপ দিব। ফিল্টারে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু ত্রিভুজ আকৃতি কোনো কিছু একটা আইকনের মতো বাড়ছে। তো এখানে আইকনের মতো ভাসার পর জাস্ট হচ্ছে আমরা যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক করার পর জাস্ট হচ্ছে এখান থেকে অল সিলেক্ট যদি আমরা উঠিয়ে দেই, অল সিলেক্ট উঠিয়ে দেওয়ার পর জাস্ট হচ্ছে আমরা দেখতে চাচ্ছি যে চার নাম্বার সিরিয়ালে কি রয়েছে, চার নাম্বার সিরিয়ালের যে ডাটাটা সেই ডাটাটা শুধু আমার প্রয়োজন। এখানে চারে সিলেক্ট করার পর যদি আমরা ওকে দিয়ে দিই তাহলে দেখতে পারবেন চার নাম্বারে রয়েছে জিসান, সেল হচ্ছে এক হাজার পঞ্চাশ, টোটাল হচ্ছে এক হাজার পঞ্চাশ। তো এখান থেকে জাস্ট হচ্ছে আমি এখানে আবার সিলেক্ট অলে দেওয়ার পর বা সিলেক্ট এখান থেকে উঠিয়ে দেওয়ার পর আমরা যদি এক নাম্বারকে দেখতে চাই, এক নাম্বারকে দেখার পর এক নাম্বারে একটা ক্লিক করার পর যদি আমরা এখান থেকে ওকেতে ক্লিক করি, ওকেতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে এমডি হেলাল উদ্দিন বা হেলাল উদ্দিন এখানে সাতশো পঞ্চাশ আর হচ্ছে দু হাজার চোদ্দো সাতাশশো চৌষট্টি এটা কিন্তু চলে এসেছে। এভাবে কিন্তু আপনারা একটা একটা ফর্ম একটা একটা ভ্যালু আপনারা বের করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে একটা একটা ভ্যালু বের করলাম, তো এখান থেকে আপনারা ফিল্টার কিভাবে উঠিয়ে দিবেন। এখন এই ফিল্টারটা আমি দিয়েছি, এখান থেকে জাস্ট আমরা আবার ফিল্টারে চাপ দিব, ফিল্টারটা উঠে গেল। তো এখান থেকে কিন্তু আপনারা ফিল্টার কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন অনেক সময় কিন্তু আমাদের আরেকটা জিনিস প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে যে এই যে এখানে যে টোটাল ভ্যালুগুলো রয়েছে, এখন আপনাদের কোম্পানি থেকে বললো যে ভাই এখানে সর্বোচ্চ যে সেল করেছে তাকে আমি দশ হাজার টাকা পুরস্কার দিব। এখানে সর্বোচ্চ কে সেল করেছে, সর্বোচ্চ সেল থেকে বের করে দাও। তো সর্বোচ্চ সেল যে বের করেছে তার ভ্যালুটা যদি আমি এখানে বের করতে পারবো বা সর্বোচ্চ ভ্যালুটা এখানে যদি আমি বের করতে চাই, তো এম আই এক্স দেওয়ার পরে সর্বোচ্চ ভ্যালু বের করার পরে এম এম এ এক্স দিব। এম এ এক্স দেওয়ার পরে জাস্ট হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর জাস্ট আমরা এই যে এখান থেকে জাস্ট হচ্ছে এই পর্যন্ত চলে আসবো। আসার পর জাস্ট হচ্ছে এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকে দিব। আটকে দেওয়ার পর আমরা যদি ইন্টারপ্রেস করি, ইন্টারপ্রেস করার পর জাস্ট দেখতে পাচ্ছেন যে এই যে এখানে যে ম্যাক্সিমাম যে ভ্যালুটা রয়েছে এখানে হচ্ছে সাতান্নশো পঞ্চাশ। এই যে এখানে দেখতে পারবেন যে এই যে এই ভ্যালুটা, এই ভ্যালুটা কিন্তু এখানে সর্বোচ্চ ভ্যালু, অর্থাৎ সাতান্নশো পঞ্চাশ। আমরা কিন্তু এখান থেকে সাতান্নশো পঞ্চাশ যে ম্যাক্সিমাম ভ্যালুটা সেটা কিন্তু এখান থেকে বের করতে পারলাম। এখন ম্যাক্সিমাম ভ্যালু বের করলাম, এখন কিন্তু আমরা মিনিমাম সর্বনিম্ন কে সেল করেছে সেটাও কিন্তু আমরা এখান থেকে বের করতে পারবো। সেটা বের করার জন্য আমরা জাস্ট সমান সমান দিব, সমান সমান দেওয়ার পরে M I N, M I N দিলাম। এন আই এন দেওয়ার পরে এম আই এন দেওয়ার পর জাস্ট আমরা সবটুকুকে সিলেক্ট করব এরকমভাবে। এই যে এখানে সবটুকু সিলেক্ট করার পর জাস্ট আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পর আমরা যদি ইন্টারপ্রেস করি তাহলে সর্বনিম্ন যে আমাদের ভ্যালুটা সেটা কিন্তু এক হাজার পঞ্চাশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এই টোটালের মধ্যে সবচেয়ে সেল কম করেছে জিসান এক হাজার পঞ্চাশ। এই এক হাজার পঞ্চাশ কিন্তু আমরা এখান থেকে পেয়ে গিয়েছি। তো বন্ধুরা, আমরা আজকে দেখালাম আপনারা কিভাবে ম্যাক্সিমাম, মিনিমাম এবং কিভাবে সিরিয়াল নাম্বার ফিল্টারিং কিভাবে করবেন এবং টেবিল কিভাবে করবেন এটা কিন্তু দেখাচ্ছি। এখন লাস্ট ওয়েতে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন বিষয়টা হচ্ছে এক দুই তিন, এখন দুইয়ের পরে আমার আরেকটা সিরিয়াল অ্যাড করতে হবে, সেটা আমরা কিভাবে করব? এগুলো সব ডাটাকে একসাথে আমরা ডিলিট করে দিব না, আমরা সব ডাটাকে ডিলিট করব না। দুইয়ের এখানে একটা ক্লিক করব, রাইট বাটন ক্লিক করব, ইনসার্টের মধ্যে একটা ক্লিক করব। ইনসার্টের এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই যে এখানে কিন্তু আমাদের একটি ঘর চলে এসেছে। এখন বিষয়টা হচ্ছে আমি জাস্ট আরেকটা জিনিস দেখাই। এখন আমি আরেকটা জিনিস দেখাই যে একের উপরে আমার একটি ঘর লাগে। তো এখানে আমি একটা রাইট ক্লিক করলাম, জাস্ট এখানে আমি ইনসার্ট দিয়ে দিলাম। ইনসার্ট দিয়ে দেওয়ার পর জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন যে উপরে আরেকটি ঘর কিন্তু ইনপুট হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে এখানে আমি একটি টাইটেল লিখতে পারছি চাচ্ছি, যেমন হচ্ছে এইচ ডি, এখানে হচ্ছে H D K, H D K shop. তো ধরেন এখানে আমি এইচডিকে শপ লিখলাম, ঠিক আছে, এইচডিকে শপ লিখলাম। এইচডিকে শপ লেখার পর আমি চাচ্ছি এই একটা ঘরের ভিতরে শুধু এইচডিকে শপ লেখা থাকবো। তো সবটুকুকে আমি এরকমভাবে সিলেক্ট করব। এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালাইনমেন্টের যে এখানে মার্জ লেয়ার আছে, এখানে হচ্ছে এই যে এখানে যদি আমি একটু ক্লিক করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে মার্জ অ্যান্ড সেন্টার, এখানে মার্জ অ্যান্ড সেন্টারের মধ্যে যদি আমি একটা ক্লিক করি তাহলে দেখতে পারবেন সবগুলো ঘর একটা ঘর হয়ে গেছে। অর্থাৎ আপনাদের যদি এই দুই তিন চারটা ঘরকে আপনাদের যদি এই চারটা ঘরকে একসাথে করতে হয় তাহলে এখান থেকে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করে একটা ঘর করতে পারবেন, সেটাও আমি এখান থেকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এটাকে কিন্তু আপনারা এখান থেকে আবার ব্যাকগ্রাউন্ড আর একটা কালার দিতে পারেন এবং এটাকে জাস্ট হচ্ছে আপনারা অ্যালাইনমেন্ট করে দিতে পারেন। এখন যদি আমি কন্ট্রোল পি এর মধ্যে ক্লিক করি তাহলে দেখতে পারবেন সুন্দর একটি টেবিল কিন্তু আমরা ইতিমধ্যে প্রিন্ট করতে পারছি। তো এতটুকু যদি আপনাদের জানা থাকে তাহলে কিন্তু আপনারা চাকরির ইন্টারভিউর মধ্যে প্রথম স্টেপের মধ্যে আপনারা টিকে যাবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি বিন্দু পরিমাণ উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটা নতুন, আপনারা যদি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো আপনাদের উপকারের জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।